Passive income. Passive income হলো এমন একটি উপার্জনের ব্যবস্থা যেখানে অর্থ উপার্জন করতে গেলে সব সময় কাজের পেছনে লেগে থাকতে হয় না, আর একবার কাজ করে রাখতে পারলে প্রতি মাসে কিছু না কিছু অর্থ হাতে আসতে থাকে। এমনি এক প্যাসিভ ইনকাম যা কি বর্তমান সময়ে বেশ জনপ্রিয়, সেটি হলো প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা নতুন দেখছেন এবং যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিন্ট অন ডিমান্ড, যাকে শর্ট ফর্মে পিওডি বলে, বিভিন্ন পণ্য গুডস যেমন টি শার্ট, মগ, বই, ক্যানভাস ইত্যাদির উপর প্রোডাক্ট ডিজাইন করে বিভিন্ন প্রিন্ট অন ডিমান্ড মার্কেট প্লেসগুলোতে বিক্রি করাকেই বলে প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। কিন্তু পরিকল্পনাবিহীন কোনো কাজে সফলতা পাওয়া যায় না। যে কোনো কাজে সফল হতে হলে লাগে সুন্দর পরিকল্পনা এবং সেই কাজের উপর ক্লিয়ার ধারণা থাকা দরকার। তাই এই বিজনেস শুরু করার দরকারে কিছু স্টেপ মেনে চলা দরকার। কি সেই? এক, প্রফিটেবল নিশ টপিক বাছতে হবে। এই বিজনেস শুরু করতে গেলে প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হলো নিশ বা টপিক। কারণ যে বিষয়টি নিয়ে কাজ করবেন অবশ্যই সেটি লাভজনক হওয়া দরকার। এই জন্য মার্কেট রিসার্চ করে ডিজাইন তৈরি করা উচিত। তাই প্রফিটেবল নিশ আগে সিলেক্ট করতে হবে এবং সেই নিশের উপর ভিত্তি করে ভালো ভালো ডিজাইন অনলাইনে আপলোড করা দরকার।
দুই, প্রোডাক্ট রিসার্চ করা দরকার। বাছাই করা নিশ বা টপিকগুলোর মধ্যে কোনো কোনো প্রোডাক্টগুলি বেশি জনপ্রিয়, সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা দরকার। সবচেয়ে ভালো এভারগ্রিন প্রোডাক্ট নিয়ে কাজ করা, তার কারণ এর চাহিদা সারা বছরই লেগে থাকে। যেমন চাইলে টি শার্ট বিক্রি করতে পারেন, নির্দিষ্ট কোনো ডিজাইনের বা ফোন কভারও বিভিন্ন ডিজাইন করে বিক্রি করা যেতে পারে। তিন, বাজারের টপ ডিজাইনদের ডিজাইনগুলো দেখা বা যাচাই করা। নামি ডিজাইনরা কিভাবে তাদের ডিজাইন করে বাজার দখল করছে তা অবশ্যই দেখা দরকার। তাদেরকে অনুসরণ করে নিজের কাজের মধ্যে নতুনতা আনা দরকার। চার, মানসম্পন্ন কোয়ালিটি ডিজাইন তৈরি করা। নিজের কাজের একটা কোয়ালিটি রাখতে হবে, তার কারণ বর্তমান বাজারে কম্পিটিটারের অভাব নেই। পাঁচ, মার্কেট ট্রেন্ড ফলো রাখতে হবে। বাজারে কখন কোন সময়ে কিসের চাহিদা বেশি হতে পারে তার খোঁজ খবর রাখা দরকার। যেমন ধর্মীয় অনুষ্ঠান, ছুটির সময়, অফিস, স্কুল, কলেজ ইত্যাদি, সেই মতো জিনিস তৈরি করা দরকার। ছয়, প্রোডাক্ট মার্কেটিং করা। নিজের প্রোডাক্টকে বাজারে বা গ্রাহকদের কাছে তুলে ধরার জন্য বিভিন্নভাবে মার্কেটিং করা দরকার। বিভিন্ন প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে হবে ইত্যাদি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।